হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে খুবই সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট নিয়ে অ্যান্ড ফিঙ্গারিং নিয়ে, যেগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলছে। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন অরিজিনাল পার্লের টার্কিশের সেই ব্রেসলেট অ্যান্ড ফিঙ্গারিংগুলো। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই গোল্ডেন কালারটাই দেখাতে চাচ্ছিলাম। এটা খুবই সুন্দর একটা ব্রেসলেট, দেখেন সাইডে হচ্ছে গোল্ডেন কালার জারকান স্টোন দেয়া আছে, দুই সাইডেই সেম সেম, অ্যান্ড মাঝখানটায় হচ্ছে বিগ সাইজের একটা করে মাদার পার্ল দেয়া আছে। অ্যান্ড এটার সঙ্গে কিন্তু আপনারা চাইলে এই যে দুই রকমের ফিঙ্গারিং পরে আছি, যে কোনো একটা ফিঙ্গারিং আপনারা ম্যাচ করে হচ্ছে এটার সঙ্গে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা ব্রেসলেট অ্যান্ড খুবই সুন্দর একটা ফিঙ্গারিং। সো এই ব্রেসলেট অ্যান্ড ফিঙ্গারিংটা কিন্তু আপনাদের পছন্দ হতেই হবে, কেননা এটা হচ্ছে গোল্ডেন কালার অ্যান্ড এটা যে কোনো কিছুর সঙ্গেই পরতে পারবেন। হোয়াইট কালারের মাদার পার্ল, বিগ সাইজের মাদার পার্ল দেয়া আছে। সো এটার মধ্যে অনেকগুলো কালার আছে অ্যান্ড অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটার সঙ্গেই কিন্তু আপনারা ফিঙ্গারিং অ্যান্ড হচ্ছে ব্রেসলেট ম্যাচ করে নিতে পারবেন, ঠিক আছে? সো এইটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে আরেকটা। দেখেন এটা কিন্তু মাদার পার্ল না, অনেকেই মাদার পার্ল বলে সেল করে, বাট আমরা হচ্ছে যে জিনিসটা যা আমরা ঠিক এক্সাক্ট সেটাই বলে সেল করতে পছন্দ করি, কারণ আপনি টাকা দিয়ে কিনবেন, অরিজিনালটা জেনে শুনেই কিনবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে শেল পার্ল, এটা যে ঝিনুকের খোসাটা থাকে সেই ঝিনুকের শেলটা দিয়ে করা। এটাও হচ্ছে সাইডে গোল্ডেন কালার হচ্ছে জারকান স্টোন দেওয়া আছে। আর এটার সঙ্গেও আপনারা চাইলে সেম ভাবে এই দুটো ফিঙ্গারিং এর মধ্যে যে কোনো একটা ফিঙ্গারিং কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো একটা ফিঙ্গারিং কিন্তু নিতে পারবেন। সো এখান থেকেও কিন্তু যে কোনো একটা হ্যাঁ ফিঙ্গারিং নিয়ে ম্যাচ করে নিতে পারবেন। অ্যান্ড এটাও হচ্ছে সেম, প্রাইসও কিন্তু সেম পড়বে। এটা হচ্ছে মাদার পার্লের ছিল অ্যান্ড এটা হচ্ছে শেল পার্লের, বাট আপনি না বললে বুঝতে পারবেন না, ঠিক আছে? দুটোই এভাবে পাশাপাশি ধরে দেখালাম কেননা যেন আপনারা বুঝতে পারেন। সো এটা হচ্ছে একটা ডিজাইন চলে গেল। এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখা। এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল মাদার পার্ল দেয়া আছে অ্যান্ড এখানে একটা সুন্দর একটা গ্রিন কালারের স্টোন দেয়া আছে অ্যান্ড এখানে একটা পার্ল দেয়া আছে। আর এটা হচ্ছে টপাজ স্টোনের মধ্যে, দেখেন এখানে একটা টপাজ স্টোন দেয়া আছে। যারা টপাজ স্টোন চিনেন তারা তো জানেনই, এখানে একটা টপাজ স্টোন দেয়া আছে আর এখানে হচ্ছে একটা মাদার পার্ল দেয়া আছে। আর প্রত্যেকটা হচ্ছে ব্রেসলেটের একটা জিনিস খেয়াল করবেন যে এখানে যে এই যে মাঝখানে চিকন যে জায়গাটা, এটাও কিন্তু তারা ফাঁকা রাখেনি। এখানেও কিন্তু দেখেন খুব সুন্দর করে আমরা গোল্ডের মধ্যে যে স্টোনগুলো দিয়ে কাজ করাই সেই স্টোনগুলো দেয়া আছে, ঠিক আছে? সো এটাও কিন্তু খুব সুন্দর। অ্যান্ড এটার সঙ্গে চাইলে আপনারা এখান থেকে যে কোনো একটা ফিঙ্গারিং অথবা আপনারা হচ্ছে চাইলে টপাজেরই একটা ফিঙ্গারিং নিতে পারেন, ঠিক আছে? দেখেন, অথবা টপাজের এটার সঙ্গে ম্যাচ করে টপাজের ফিঙ্গারিং নিতে পারেন, আর এটার সঙ্গে ম্যাচ করে এটা, অথবা এর আগে যেটা দেখিয়েছিলাম এটা, যে কোনো একটা ফিঙ্গারিং কিন্তু আপনারা ম্যাচ করে নিতে পারেন, ঠিক আছে? সো খুবই সুন্দর অ্যান্ড খুবই গর্জিয়াস এই ব্রেসলেটগুলো, যেটাই নেবেন না কেন আপনার হাতকে একদম ভরিয়ে তুলবে অ্যান্ড আপনার হাতের সৌন্দর্য আরো বেশি বাড়িয়ে তুলবে। অ্যান্ড এরপরে হচ্ছে আরেকটা ব্রেসলেট দেখাই। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর অ্যান্ড এখানেও একটা স্টোন দেওয়া আছে, এখানেও একটা মাদার পার্ল দেওয়া আছে, এখানেও একটা পার্ল দেওয়া আছে, এখানে একটা রুবি কালার স্টোন দেওয়া আছে, ঠিক আছে? সো এগুলো হচ্ছে খুবই সুন্দর, জাস্ট ডিজাইনগুলো একটু চেঞ্জ হয়ে গিয়েছে। সো এটার সঙ্গেও কিন্তু আপনারা চাইলে ম্যাচ করে ফিঙ্গারিং নিতে পারেন, ঠিক আছে? এটার সঙ্গেও ম্যাচ করে কিন্তু আপনারা এই যে যে কোনো একটা ফিঙ্গারিং কিন্তু নিতে পারেন। দেখেন খুবই সুন্দর অ্যান্ড খুবই চমৎকার, পুরো সেম টু সেম হচ্ছে আপনারা ম্যাচ করে নিতে পারেন, অথবা এটার সঙ্গে চাইলে আপনারা এরকমটাও নিতে পারেন। বাট এটা সাইডে হচ্ছে ব্ল্যাক কালার জারকান দেওয়া আছে অ্যান্ড এটাতে গোল্ডেন কালারের জারকান দেওয়া আছে অ্যান্ড এটা হচ্ছে গোল্ডেন কালারের জারকান। সো এখান থেকে আপনাদের যেটাই ভালো লাগে না কেন সেটাই কিন্তু আপনারা নিতে পারেন। অ্যান্ড ফিঙ্গারিং গুলো কিন্তু খুবই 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 রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা যেই ফিঙ্গারিংটাই নেন না কেন খুবই রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। অ্যান্ড এখানে দেখেন আরেকটা, এটা খুবই সুন্দর একটা ব্রেসলেট, খুবই ইউনিক টাইপের। দেখেন মাঝখানে একটা রুবি স্টোন দেয়া আছে আর এখানে একটা দেখেন গ্রিন কালারের স্টোন দেয়া আছে। এটাও হচ্ছে সেম টাইপেরই, বাট এখানে হচ্ছে গোল্ডেন কালার জারকান দেয়া আছে এটাতে, আর এটাতে হচ্ছে পিঙ্ক কালারের জারকান দেয়া আছে, ঠিক আছে? সো দুইটাই কিন্তু খুব সুন্দর। এগুলোর সঙ্গেও চাইলে কিন্তু আপনারা ফিঙ্গারিং ম্যাচ করে নিতে পারবেন, ঠিক আছে? এটার সঙ্গে চাইলে কিন্তু আপনি এই ফিঙ্গারিংটা নিতে পারেন। দেখেন এখানেও একটা রুবি স্টোন দেয়া আছে আর এখানেও একটা হচ্ছে গ্রিন আপনার স্টোন দেয়া আছে, সেম এটার মতোই কিন্তু। সো এটাও কিন্তু আপনারা চাইলে ম্যাচ করে নিতে পারেন, এটাও কিন্তু ম্যাচ করে চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটা ফিঙ্গারিং অ্যান্ড খুবই সুন্দর একটা ব্রেসলেট। অ্যান্ড এইটার সঙ্গে হচ্ছে আপনারা পিঙ্ক কালারের ব্রেসলেট, আমরা ফিঙ্গারিং ওভাবে ম্যাচ করতে আসলে পারবো না, আপনারা চাইলে পার্লেরটা অথবা শেল পার্লের গুলো হচ্ছে কিন্তু নিতে পারেন, ঠিক আছে? শেল পার্লের গুলো কিন্তু নিতে পারেন। সো এটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্রেসলেট। দেখেন যদি এখান থেকেও কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জাস্ট শুধু নাম, phone number and full address দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড প্রত্যেকটা এরকম ডাবল লেয়ারের প্রত্যেকটা ব্রেসলেটের প্রাইস কিন্তু সেম হবে। প্রত্যেকটা ব্রেসলেট যে কোন যেটাই নেবেন না কেন আপনারা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই ডাবল পার্টের ব্রেসলেটগুলো পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই ব্রেসলেটগুলো পেয়ে যাবেন। অ্যান্ড ফিঙ্গারিং এতক্ষণ পর্যন্ত যেগুলো ফিঙ্গারিং আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটা ফিঙ্গারিং আপনি যেটাই নেন না কেন সিক্স হান্ড্রেড টাকার মধ্যে ফিঙ্গারিংগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর ফিঙ্গারিং আছে অ্যান্ড খুবই ইউনিক টাইপের ফিঙ্গারিংগুলো, এগুলো কিন্তু আপনারা মাত্র ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। যেই ফিঙ্গারিংটাই নেন না কেন মাত্র সিক্স হান্ড্রেড টাকার মধ্যেই পেয়ে যাবেন। অ্যান্ড ম্যাচ করে হচ্ছে দেখানোর একটাই কারণ যে অনেক আপুরা ব্রেসলেট চান বাট ফিঙ্গারিং হচ্ছে ম্যাচ করে আপনাদের ওভাবে নেওয়া হয় না, এই জন্য আসলে আপনাদেরকে ফিঙ্গারিংগুলো ম্যাচ করে দেখিয়ে দেওয়া। সো পরে আবার বলেন যে আপু একটু ফিঙ্গারিং দেন ম্যাচ করে দেন, সেজন্য। তো এটা দেখতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এখানে একটা মাদার পার্ল দেয়া আছে বড়, আর সাইডে হচ্ছে জারকান স্টোন, এখানে ছোট ছোট পার্ল দেয়া আছে, ছোট ছোট বাটন পার্ল দেয়া আছে এবং জারকান স্টোন দেয়া আছে। এটাও খুবই সুন্দর, এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটার সঙ্গে আপনারা এরকম একটা ফিঙ্গারিং কিন্তু নিতে পারেন। পনেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে এই ব্রেসলেটটা অ্যান্ড ফিঙ্গারিংটা হচ্ছে সিক্স হান্ড্রেড টাকার মধ্যে। সো এটাও খুব সুন্দর একটা ব্রেসলেট, সো এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। অ্যান্ড এর আগে যেটা দেখালাম এটার মতোই কিন্তু এই ফিঙ্গারিংটার মতোই কিন্তু এই ব্রেসলেটটা দেখেন বিগ সাইজের একটা মাদার পার্ল দেয়া আছে অ্যান্ড এখানে খুবই সুন্দর করে একটা হচ্ছে রুবি কালার স্টোন দেয়া আছে অ্যান্ড গ্রিন কালার স্টোন দেয়া আছে, সাইডে হচ্ছে পার্ল দেয়া আছে। সো এটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। সো এটার সঙ্গে কিন্তু আপনারা চাইলে এই যে ফিঙ্গারিংটা সেম টু সেম ফিঙ্গারিংটা কিন্তু আপনি নিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা ফিঙ্গারিং। সো এই ফিঙ্গারিংটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এই ব্রেসলেটটার প্রাইসও কিন্তু আপনার পনেরোশো টাকা পড়বে, ঠিক আছে? অরিজিনাল মাদার পার্লের খুবই সুন্দর একটা ব্রেসলেট। সো এটাও হচ্ছে পনেরোশো টাকা পড়বে। অ্যান্ড এরপরে এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর থ্রি লেয়ারের তিনটা পার্টের হচ্ছে একটা তিনটা স্টোন দিয়ে একটা হচ্ছে ইয়ে তিনটা তিন রকমের, দেখেন খুব সুন্দর, একদম খুবই সুন্দর একটা ব্রেসলেট। সো এটার সঙ্গে কিন্তু আপনারা চাইলে অনায়াসে এই ফিঙ্গারিংটা নিতে পারেন, খুব সুন্দর দেখতে। এই ফিঙ্গারিংটা কিন্তু এইটার সঙ্গে একদম খুব সুন্দর করে ম্যাচ করে যাবে, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনারা সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর অ্যান্ড ইউনিক থাকবে। আপনার হাতে এরকম একটা ব্রেসলেট থাকলে আর কিছুই চাই না, জাস্ট একদম ইউনিক দেখাবে আপনাকে, ঠিক আছে? সো এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, খুবই সুন্দর। অ্যান্ড এরপরে আমি আপনাদেরকে টপাজের একটা সুন্দর ব্রেসলেট দেখাতে চাই। এই ব্রেসলেটটা দেখেন টপাজের, একদম ফুল টপাজ, মাঝখানে বিগ সাইজের একটা টপাজ দেয়া আছে। অ্যান্ড টপাজেরই আপনারা হচ্ছে চাইলে ফিঙ্গারিং কিন্তু নিতে পারেন। টপাজের হচ্ছে এই ফিঙ্গারিংটা এই ব্রেসলেটটার সঙ্গে দেখেন খুবই সুন্দর যাচ্ছে অ্যান্ড খুবই ইউনিক লাগবে টপাজের। যারা টপাজ খুঁজছেন অরিজিনাল টপাজ, তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে? এই ব্রেসলেটটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা পড়বে অ্যান্ড ফিঙ্গারিং ছয়শো ছয়শো টাকা পড়বে। বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে মাত্র এই ব্রেসলেটটা, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে এই ব্রেসলেটটা দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর।
এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্রেসলেট। সো এটার সঙ্গেও কিন্তু আপনারা ফিঙ্গারিং ম্যাচ করতে পারবেন। এটা হচ্ছে শেল পার্লের মধ্যে, সাইডে zircon stone and marble stone আছে, খুবই কিউট একটা ব্রেসলেট। সো এটার সঙ্গেও কিন্তু আপনারা একদম সেম টু সেম হচ্ছে এই ব্রেসলেটটা সঙ্গে এই ফিঙ্গারিংটা কিন্তু নিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা ব্রেসলেট অ্যান্ড খুবই সুন্দর একটা হচ্ছে ফিঙ্গারিং। দেখেন খুব সুন্দর লাগছে, তাই না? হাতের পুরো চেহারাই চেঞ্জ হয়ে গিয়েছে। সো এইটার সঙ্গেও নিতে পারবেন। এই ব্রেসলেটটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার প্রাইসও হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। সো আপনারা কিন্তু এটাও নিতে পারেন। অ্যান্ড এটার এই ব্রেসলেটটা দেখেন, এটাও কিন্তু আরো বেশি সুন্দর, তাই না? এটাও কিন্তু খুবই সুন্দর। সো এটার সঙ্গেও কিন্তু আপনারা ব্রেসলেট ম্যাচ করে নিতে পারবেন। এটার প্রাইসও কিন্তু বারোশো টাকার পড়বে, এটাও কিন্তু বারোশো পঞ্চাশ টাকা পড়বে। অ্যান্ড এটার সঙ্গেও কিন্তু আপনি ম্যাচ করে এই ফিঙ্গারিংটা নিতে পারেন। দেখেন খুব